আমেরিকার রকি এবং দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বত ভঙ্গিল পর্বতের উদাহরণ। তাহলে ভঙ্গিল পর্বতের উদাহরণের ভিতর কি কি রয়েছে? আমেরিকার রকি আর দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বত, দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বত, এই দুটো হচ্ছে ভঙ্গিল পর্বতের উদাহরণ। ভঙ্গিল পর্বতের প্রধান বৈশিষ্ট্য কি? ভঙ্গিল পর্বতের প্রধান বৈশিষ্ট্য কি? ভাঁজ। তাহলে ভঙ্গিল পর্বতের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কি? ভাঁজ। ভঙ্গিল পর্বত কিভাবে সৃষ্টি হয়? তাহলে ভঙ্গিল পর্বতের প্রধান বৈশিষ্ট্য কি? ভাঁজ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অনেক বেশি ইম্পর্টেন্স এটা। ভঙ্গিল পর্বত কিভাবে সৃষ্টি হয়? সমুদ্র তলদেশের বিস্তারিত অবমনিত অবনমিত স্থানে দীর্ঘকাল ধরে বিপুল পরিমাণ পলি এসে জমা হয়। এর চাপে অবনমিত স্থান আরও নিচে নেমে যায়। পরবর্তী পর্যায়ে ভূ আলোড়ন বা ভূমিকম্পের ফলে এবং পার্শ্ববর্তী সুদূর ভূমিখণ্ডের প্রবল পার্শ্বচাপের কারণে ঊর্ধ্বভাঁজ ও নিম্নভাঁজের সৃষ্টি হয়। কি হয়? ঊর্ধ্বভাঁজ ও নিম্নভাঁজের সৃষ্টি হয়। বিস্তৃত এলাকা জুড়ে এ সমস্ত ঊর্ধ্ব ও অর্ধভাঁজ সংবলিত ভূমিরূপ মিলেই ভঙ্গিল পর্বত গঠিত হয়। পৃথিবীর প্রসিদ্ধ ভাঁজ পর্বতের তথ্য সংগ্রহ করে লেখো। খ, আগ্নেয় পর্বত। তাহলে আগ্নেয় পর্বতের ভিতর কি কি আছে দেখি। আগ্নেয়গিরি থেকে উদ্গীরিত পদার্থ সঞ্চিত ও জমাট বেঁধে আগ্নেয় পর্বতের সৃষ্টি হয়। তাহলে আগ্নেয় পর্বতের সৃষ্টি হয় কিভাবে? এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে। আগ্নেয় পর্বতের সৃষ্টি হয় কিভাবে? আগ্নেয়গিরি থেকে উদ্গীরিত পদার্থ উদ্গীরিত পদার্থ সঞ্চিত এবং জমাট বেঁধে আগ্নেয় পর্বত সৃষ্টি হয়। একে সঞ্চয়জাত পর্বত বলে। আগ্নেয় পর্বতের আর এক নাম কি? সঞ্চয়জাত পর্বত। তাহলে আগ্নেয় পর্বতের আর এক নাম কি? সঞ্চয়জাত পর্বত। তো সঞ্চয়জাত পর্বতের আর এক নাম কি? আগ্নেয় পর্বত। আগ্নেয় পর্বতকে সঞ্চয়জাত পর্বত বলা হয়, আর সঞ্চয়জাত পর্বতকে কি বলা হয়? আগ্নেয় পর্বত বলা হয়। এই পর্বত সাধারণত মোচা আকৃতির বা কনকিয়াল হয়ে থাকে, খনিকাল হয়ে থাকে। আগ্নেয় পর্বতের উদাহরণ হলো, তাহলে আগ্নেয় পর্বতের উদাহরণের ভিতরে কি কি আছে? উদাহরণগুলো বেশি মেমোরাইজ করতে হবে। ইতালির ভিসুভিয়াস, কেনিয়ার কিলিমাঞ্জারো। ইতালির ভিসুভিয়াস আর কেনিয়ার কিলিমাঞ্জারো, জাপানের ফুজিয়ামা। তাহলে জাপানে রয়েছে ফুজিয়ামা আর ফিলিপাইনের পিনাটুবো পর্বত। এখানে আগ্নেয় পর্বতের উদাহরণের ভিতর রয়েছে, আগ্নেয় পর্বতের তিনটা উদাহরণ আছে। দেখো, ইতালির ভিসুভিয়াস, ইতালির ভিসুভিয়াস, কেনিয়ার কিলিমাঞ্জারো, জাপানের ফুজিয়ামা, ফিলিপাইনের পিনাটুবো পর্বত। তো এখানে পর্বত, আগ্নেয় পর্বতের যে পিকচার আছে এটা দিয়েছে আগ্নেয় জাত সমভূমি, মৃত আগ্নেয়গিরি, আগ্নেয়গিরি, এখানে সবকিছু উল্লেখ আছে সুন্দরভাবে। এখানে দেখো চ্যুতি স্তূপ পর্বত। তো চ্যুতি স্তূপ পর্বতের ভিতর কি কি আছে দেখি। ভূ আলোড়নের সময় ভূপৃষ্ঠের শিলা স্তরে ভূ আলোড়ন, ভূর ওপরে যেমন আলোড়ন সৃষ্টি হয়, ভূপৃষ্ঠে মানে ভূমির উপরে শিলা স্তর মানে পাথরের স্তরে প্রসারণ এবং সংকোচন সৃষ্টি হয়। প্রসারণ মানে চওড়া হওয়া, সংকোচন মানে চিকন হয়। এই প্রসারণ এবং সংকোচনের জন্য ভূত্বকে ফাটলের সৃষ্টি হয়। কালক্রমে এ ফাটল বরাবর ভূত্বক ক্রমে স্থানচ্যুত হয়। ভূগোলের ভাষায় একে চ্যুতি বলে। ভূগোলের ভাষায় এটাকে কি বলে? চ্যুতি বলে। আর এটা হয় কিভাবে? ফাটল বরাবর ভূত্বক ক্রমে স্থানচ্যুত হয়, প্রসারিত সংকোচনের মাধ্যমে ফাটলের যে সৃষ্টি হয় সেটা চ্যুতি বলে। ভূত্বকের এই স্থানচ্যুতি কোথাও উপরের দিকে হয়, আবার কোথাও নিচের দিকে হয়। চ্যুতির আবারও কোথাও নিচের দিকে হয়। চ্যুতির ফলে উঁচু হওয়া অংশকে স্তূপ পর্বত বলে। চ্যুতির ফলে উঁচু হওয়া অংশকে কি বলা হয়? স্তূপ পর্বত বলা হয়। কি পর্বত বলা হয়? স্তূপ পর্বত বলা হয়। চ্যুতির ফলে উঁচু হওয়ার অংশকে কি বলা হয়? স্তূপ পর্বত বলা হয়। ভারতে বিন্দা ও সাতপুরা পর্বত, জার্মানি ব্ল্যাক ফরেস্ট, পাকিস্তানি লবণ পর্বত চ্যুতি স্তূপ পর্বত উদাহরণ। তাহলে ভারতের বিন্দা, তাহলে ভারতের বিন্দা আছে, সাতপুরা পর্বত আছে, জার্মানির ব্ল্যাক ফরেস্ট আছে, পাকিস্তানের লবণ পর্বত, পাকিস্তানের লবণ পর্বত। এইগুলো হচ্ছে পর্বতের উদাহরণ। কোন পর্বতের উদাহরণ? চ্যুতি স্তূপ পর্বতের উদাহরণ। ল্যাকোলিথ পর্বত, তাহলে ঘ নম্বরে আছে কি? ল্যাকোলিথ পর্বত। তো ল্যাকোলিথ পর্বতের ভিতর কি কি আছে? পৃথিবীর অভ্যন্তর থেকে গলিত শিলা বা ম্যাগমা বিভিন্ন গ্যাসের দ্বারা স্থানান্তরিত হয়ে ভূপৃষ্ঠে বের হওয়া আসার চেষ্টা করে, কিন্তু কোনো কোনো সময় বাধা পেয়ে এগুলো ভূপৃষ্ঠের উপরে না এসে ভূত্বকের নিচে এক স্থানে জমাট বাঁধে। ঊর্ধ্বমুখী চাপের কারণে স্ফীত হয়ে ভূত্বকের অংশ বিশেষ গম্বুজ আকার ধারণ করে। এই যে এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ল্যাকোলিথ পর্বত বলা হয়। এভাবে সৃষ্ট পর্বতকে ল্যাকোলিথ পর্বত বলে। তো ল্যাকোলিথ পর্বত কাকে বলে এইখান থেকে এই পর্যন্ত মেমোরাইজ করতে হবে। ঢাল সামান্য খাড়া স্বল্প অঞ্চল ব্যাপী বিস্তৃত।
তাহলে ঢাল সামান্য, খাড়া স্বল্প অল্প অঞ্চল ব্যাপী বিস্তৃত। এ পর্বতে কোনো শৃঙ্গ থাকে না। আমেরিকা যুক্তরাষ্ট্রের ডাকোটা প্রদেশের ব্ল্যাক হিলস এবং ইউটা প্রদেশের হেনরি পর্বতের উদাহরণ। আমেরিকা যুক্তরাষ্ট্রের ডাকোটা প্রদেশের ব্ল্যাক হিলস, আমেরিকা যুক্তরাষ্ট্রের ডাকোটা প্রদেশের ব্ল্যাক হিলস, ইউটা প্রদেশের হেনরি পর্বত, ইউটা প্রদেশের হেনরি পর্বত, এটা ছিল ল্যাকোলিথ পর্বতের উদাহরণ। মালভূমি প্লাটিনাস। তাহলে মালভূমি প্লাটিনিয়াসে মালভূমি কেমন আছে একটু দেখো। ষষ্ঠ উপত্যকা মালভূমি, এখান দিয়ে আছে চার পয়েন্ট এক সাত, যে চিত্রটা আছে মালভূমির। পর্বত থেকে নিচু কিন্তু সমভূমি থেকে উঁচু, খাড়া ঢালযুক্ত ঢেউ খেলানো বিস্তীর্ণ সমতল ভূমিকে মালভূমি বলে। তাহলে পর্বত থেকে উঁচু হবে, মানে পর্বত বা পাহাড়ের চেয়ে একটু উঁচু কিন্তু সমভূমি থেকে উঁচু, পর্বত বা পাহাড় থেকে একটু নিচু আর সমভূমি থেকে উঁচু খাড়া ঢাল ঢেউ খেলানো বিস্তীর্ণ সমভূমিকে মালভূমি বলে। তাহলে মালভূমি কাকে বলে? এইটা। আবার পর্বত থেকে নিচু কিন্তু সমভূমি থেকে উঁচু খাড়া ঢালযুক্ত ঢেউ খেলানো বিস্তীর্ণ সমভূমিকে কি বলে? মালভূমি বলে। এখানে একটা করছেন, আর একটা মালভূমি কাকে বলে সংজ্ঞায় এটা একটা করছেন। মালভূমির উচ্চতা শত মিটার থেকে কয়েক হাজার মিটার পর্যন্ত হতে পারে। পৃথিবীর বৃহত্তম মালভূমির উচ্চতা চার হাজার দুইশো সত্তর থেকে পাঁচ হাজার একশো নব্বই মিটার। তাহলে পৃথিবীর বৃহত্তম মালভূমির উচ্চতা কত? পৃথিবীর বৃহত্তম মালভূমির উচ্চতা হচ্ছে চার হাজার দুইশো সত্তর মিটার থেকে পাঁচ হাজার একশো উনিশ, পাঁচ হাজার একশো নব্বই, চার হাজার দুইশো সত্তর থেকে চার হাজার দুইশো সত্তর থেকে পাঁচ হাজার একশো নব্বই মিটার পর্যন্ত কি উঁচু। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, কারণ বেস্ট অফ ইম্পর্টেন্ট হিসাবে এই পৃষ্ঠায় এটা রয়েছে। তাহলে পৃথিবীর বৃহত্তম মালভূমির উচ্চতা কত? চার হাজার দুইশো সত্তর থেকে পাঁচ হাজার একশো নব্বই মিটার পর্যন্ত হয়ে থাকে। অবস্থানের ভিত্তিতে মালভূমি তিন প্রকার। তাহলে অবস্থানের ভিত্তিতে মালভূমি কয় প্রকার? তিন প্রকার। অবস্থানের ভিত্তিতে মালভূমি কত প্রকার? তিন প্রকার। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। একটা হচ্ছে পর্বত মধ্যবর্তী মালভূমি, যেটাকে বলে ইন্টার মাউন্টেন ফ্ল্যাটিনা। দুই নাম্বার আছে পাদদেশীয় মালভূমি, পাদীয় মন্ট ফ্ল্যাটিনা, ফ্লাটিনিউ বা ফ্ল্যাটিউ। মহাদেশীয় মালভূমি কন্টিনেন্টাল ফ্ল্যাটিনিউ, কন্টিনেন্টাল ফ্ল্যাটিনিউ। তাহলে মহাদেশীয় মালভূমি, পার্বত মধ্যদেশীয় মালভূমি, পাদদেশীয় মালভূমি, তিনটাকে ভাগ করা হয়েছে অবস্থানের ভিত্তিতে মালভূমিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। সেটা হচ্ছে মধ্যবর্তী পর্বত, মধ্যবর্তী মালভূমি, পাদদেশীয় মালভূমি, মহাদেশীয় মালভূমি। তো ফার্স্টে আমরা দেখব পর্বত মধ্যবর্তী মালভূমি। পর্বত মধ্যবর্তী মালভূমির ভিতর কি আছে দেখো, এই মালভূমি পর্বত বেষ্টিত থাকে। তাহলে কোন মালভূমি পর্বত বেষ্টিত থাকে? পর্বত মধ্যবর্তী মালভূমি। পর্বত মধ্যবর্তী মালভূমি। তিব্বত মালভূমি একটি পর্বত মধ্যবর্তী মালভূমি, যার উত্তরে কুনলুন ও দক্ষিণ হিমালয় পর্বত এবং পূর্ব পশ্চিমেও পর্বত ঘিরে আছে। দক্ষিণ আমেরিকা বলিভিয়া, মধ্যে আমেরিকার মেক্সিকো, এদেশের মঙ্গোলিয়া, তারিম এ ধরনের মালভূমি। পাদদেশীয় মালভূমি উচ্চ পর্বত ক্ষয়প্রাপ্ত মালভূমির সৃষ্টি হয়, তাকে পাদদেশীয় মালভূমি বলে। উচ্চ পর্বত, উচ্চ পর্বত অনেক বড় বড় পাহাড় বা পর্বত ক্ষয়প্রাপ্ত হয়ে মালভূমির সৃষ্টি হয়, তাহলে কি ভূমির সৃষ্টি হয়? মালভূমির সৃষ্টি হয়, তাকে পাদদেশীয় মালভূমি বলে। তাহলে পাদদেশীয় মালভূমি কাকে বলে? একটা সংজ্ঞা, তার সাথে এটা কাকে বলে আর একটা কোশ্চেন। উত্তর আমেরিকার কলোরাডো, দক্ষিণ আমেরিকার পাতাগোনিয়া পাদদেশীয় মালভূমি। উত্তর আমেরিকার কলোরাডো, এটা হচ্ছে পঁয়ষট্টি পৃষ্ঠার মালভূমি। তাহলে পাদদেশীয় মালভূমি উত্তর আমেরিকার কলোরাডো, দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকার পাতাগোনিয়া পাদদেশীয় মালভূমি। এটা হচ্ছে দক্ষিণ আমেরিকার পাতাগোনিয়া আর এটা হচ্ছে উত্তর আমেরিকার কলোরাডো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, পেজ হলে ফলো করো। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.